কত? ষোলো হাজার টাকা দিতে হবে, পঁচিশ হাজার মাত্র।
মাত্র মাত্র সিক্সটিন থাউজেন্ড, ষোলো হাজার।
হ্যাঁ,
বন্ধুদের গাড়িটাকে দেখিয়ে দাও ভালো করে। সিক্সটিন থাউজেন্ডে এত সুন্দর একখানা ফ্রেজার মডেল আপনারা পেয়ে যাচ্ছেন। দাদা গাড়ি ইঞ্জিন কন্ডিশন কি রয়েছে?
তিন মাসের গ্যারান্টি।
তিন মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, পেপারস,
হ্যাঁ, নাম ট্রান্সফার করে যদি বলে।
নাম ট্রান্সফার করিয়ে দেবেন, সেলফ রেডি, সেলফ রেডি।
পার্টির গাড়ি আছে এটা আমাদের, এটা সেলফ সেলফ রেডি আছে, ঠিক আছে।
আচ্ছা,
নতুন ব্যাটারি সেলফ রেডি না হলে ব্যাটারি লাগিয়ে দেবো, আর কি লাগে বলো?
এরপর ষোলো হাজারে অ্যাক্টিভা চালাবে দাদা, কি বলছো?
ষোলো হাজার টাকা, ষোলো হাজার। হ্যাঁ দাদা,
জলের দামে, মানে যারা সাইকেল চালাবে ভাবছে তারা চলে আসবে না।
টাকা লাগবে মাত্র ষোলো,
মাত্র ষোলো, নতুন ব্যাটারি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা। দেখে নিন বন্ধুরা, নতুন ব্যাটারি, তেল, হেলমেট প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা ফ্রিতে পেয়ে যাচ্ছেন।
মাত্র ষোলো,
মাত্র চব্বিশ, মাত্র চব্বিশ হাজার টাকায় বন্ধুরা পেয়ে যাচ্ছেন।
মাত্র চব্বিশ।
বুঝতে পারছেন এত সুন্দর একখানা গাড়ি দাদা চব্বিশ হাজার টাকায় আর কি কি তেত্রিশ দেবেন, এত সুন্দর একখানা ফ্রেশ মডেল রেজেটার নিয়ে চলে যাবেন। নাম্বারটাকেও দেখে নিন সরাসরি কোথায় আসতে। Hello guys, welcome to my YouTube channel, coming to new another second bike blogs video. সব বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এলাম নতুন আপডেট কালেকশন নিয়ে Shyam ji motors তরফ থেকে। হ্যাঁ বন্ধুরা, Shyam ji motors মানে যেখানে আপনারা সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন হোলসেল রেটের মধ্যে গাড়ি, যেখানে সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন আজকের ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি হাজার টাকা থেকে গাড়ি স্টার্ট, যেটা সব সময় থাকে। এবং গাড়ি আপনারা কিনে নিয়ে যাবেন, সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছেন। এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে তেল এবং হেলমেট সম্পূর্ণ ফ্রি। যে কালেকশন গুলো আপনাদের দেখাবো সম্পূর্ণ ও এম জি কালেকশন। এখানে তো দেখেই বুঝতেই পারছেন, হন্ডার এখানে মডেল পেয়ে যাচ্ছেন, ইগনিটর পেয়ে যাচ্ছেন, এখানে প্যাশন প্রো পেয়ে যাচ্ছেন, আইস্মার্ট পেয়ে যাচ্ছেন, ডিসকভার। এখানে শেষ নয়, দেখে নিন বন্ধুরা, ফ্যাসিনো পেয়ে যাচ্ছেন এখানে, এখানে পেয়ে যাচ্ছেন Splendor plus, Apache R T R B S six এর মডেল, এখানে Royal Enfield Thunderbird পেয়ে যাচ্ছেন, যেটা একদম সম্পূর্ণ এই যে গাড়ির যে দাম রয়েছে, গাড়ির যে ওজন কিলো মেপে আপনারা দেখে নেবেন, লোয়ার দামে গাড়িটা বিক্রি হবে এত কম দামের মধ্যে। এবং ইঞ্জিন চাবুক ইঞ্জিন রয়েছে, একবার না চালালে বুঝতে পারবেন না। Pulsar এখানে দেড়শো রয়েছে, যেটা হোলসেল রেটের মধ্যে। এবং ভিতরের কালেকশন গুলোকে বন্ধুদের একবার দেখিয়ে দাও। রেজেটার, ফ্যাসিনো রয়েছে ওখানে, ম্যাস্ট্রো রয়েছে, ডিও রয়েছে। কি আজকে লাগবে আপনাদের প্রত্যেকটা কালেকশন এখানে রয়েছে। এবং গোডাউনের মধ্যে প্রচুর কালেকশন রয়েছে, আমরা আস্তে আস্তে আপনাদের সব ডিটেলসে দেখাবো। এবং চলুন আমরা বেশি না সময় নষ্ট করে সরাসরি Shyam ji motors যে ওনার রয়েছে সরাসরি আমরা কথা বলে নেবো। যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপলোড ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. আপনাদের সময়ের মূল্য অনেক বেশি, তাই আর বেশি না সময় নষ্ট করে সরাসরি আমাদের দাদা চলে এসেছে। অনেকদিন পরে দাদা ভিজিট করলাম, বলো কেমন আছো?
দাদা আমি তো ভালো আছি, তার মধ্যে তুমি একবার ভিডিও করতে ভিডিও করে গেলে আমাদের পুরো মাসে কোনো ভিডিও করতে লাগে না, এমনি গাড়ি বেরিয়ে যায়।
হ্যাঁ, কারণ তোমার দাম দামই তো এত কম থাকে যে ভিডিও বারবার করতে হয় না, একবারই আপডেট দিলেই প্রত্যেকটা গাড়ি সেল আউট হয়ে যায়।
আমাদের দাম কম থাকে না। তুমি আমি তো যা দাম বলি ওর থেকে সবসময় ভিউয়ারদের পাঁচ ছ হাজার টাকা তুমি অলরেডি কম করিয়ে দাও।
কিছু করার নেই, আমি তো কমাবো, তুমি যে কমে দামে রাখো তারপরে তো আমাদের বন্ধুদের জন্য আমার তো চেষ্টা করতে হবে কমানোর। তো বলো দাদা, আজকের এখানে স্পেশাল ডিসকাউন্ট সামনে রয়েছে সরস্বতী পুজো, ঠিক আছে, আর বছরের নতুন মাস জানুয়ারি মাস চলছে, তো সেই উপলক্ষে আজকের ধামাকার ডিল আজকের কি নিয়ে চলে এসছো বলো?
হুম তোমার সামনে এই ফার্স্ট অফার দিয়ে দিই, সবসময় তো অফার থাকেই।
আচ্ছা, এটা কত কি দিতে হবে সেটা তো বলবো, সেটা তো বলবো, তার আগে আমাদের বন্ধুদের অ্যাড্রেসটাকে জানিয়ে দাও, বলো অ্যাড্রেসটাকে দিয়ে দাও।
এটা কত কি দিতে হবে? গাড়ির কন্ডিশন দেখে নাও। আমাদের অ্যাড্রেস হলো, আপনি যদি শিয়ালদা থেকে আসেন তাহলে সোদপুর স্টেশন নামতে হবে, নেমে একটা অটো ধরে বলবেন ঘোলা থানা যাবো, থানার পাশেই আমাদের শোরুম।
আচ্ছা, ওকে ওকে ওকে,
বা নৈহাটি থেকে আসবেন তাহলে ওই সোদপুর নামতে হবে, নেমে একটা অটো ধরে বলবেন ঘোলা থানা যাবো, মাত্র দশ মিনিট লাগবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা
আপনি যদি বনগাঁ থেকে আসেন বা নিউ ব্যারাকপুর বা বসিরহাট থেকে আসেন তাহলে আপনার মধ্যমগ্রাম স্টেশন নামতে হবে, নেমে একটা অটো ধরে বলবেন ঘোলা থানা যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বা কোনো অসুবিধা হলে আপনি গুগল ম্যাপে গিয়ে Shyam ji motors মারবেন, ম্যাপ ওপেন হয়ে যাবে।
যারা কাকদ্বীপ বা নামখানা থেকে আসবে তারা কিভাবে আসবে?
উনি ওনাকে আগে শিয়ালদা আসতে হবে, ঠিক আছে।
আচ্ছা
শিয়ালদা এসে শিয়ালদা থেকে আমাদের এখানে আসতে আধা ঘন্টা বা চল্লিশ মিনিট সময় লাগে।
আচ্ছা,
শিয়ালদা থেকে একটা ট্রেন ধরবেন, ধরে সোদপুর নামতে হবে, ওইখান থেকে অটো ধরবেন, আমাদের শোরুম এখানে নামাবে।
ওকে। তো বেশি আর না আমরা কথা বাড়িয়ে দাদা ভিডিওতে গাড়ি দেখাবো, তার আগে গিফট কি কি আছে বলে দাও।
তেল হেলমেট সবসময় আমাদের ফ্রি থাকে, তেল হেলমেট, ঠিক আছে।
ফ্রি থাকে? আচ্ছা,
আরেকটা জিনিস, আপনি যদি এখানে এসে আমাদের একটা দাম থাকে, ওই দাম থেকে বেশি কম করান তাহলে আমরা কোনো হলে ডেলিভারি তো সবসময় ফ্রি পাবেন।
সম্পূর্ণ ফ্রি ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এবার কোনো সময় কম দাম অত কম হলে আমরা একটা মানে হেলমেট কি করে দেবো?
আচ্ছা, তো বুঝতে পারছেন এত গাড়ির দাম কম, এত গাড়ির দাম কম, আপনারা না দাম শুনলে বিশ্বাসই করবেন না।
হ্যাঁ, অলরেডি আমরা অনেক কম। হ্যাঁ,
তো এই যে মডেলটা বন্ধুদের দেখিয়ে দাও, दिखाइए इस मॉडल को दिखाइए, ये जो फेजर मॉडल है इसका बारे में कुछ बताइए, क्या प्राइस वगैरह है?
এটা এটা ভাবছি টোয়েন্টি ফাইভ রাখবো
কি বলছো দাদা, চমকে দিচ্ছ নাকি? মাত্র পঁচিশ হাজার টাকা এই ফ্রেজার মডেল, কি বলছো দাদা?
মাত্র পঁচিশ। হ্যাঁ হ্যাঁ,
যারা অনলাইনে বুকিং করবে তো সেক্ষেত্রে এক্সট্রা ফ্যাসিলিটি দাদা এই মডেলটার উপরে কিভাবে বলো
কত ডিসকাউন্ট দিতে হবে?
দাদা? টোয়েন্টি ফাইভ তুমি দাম রেখেছো, তারপরে আমি আর কি বলবো, তুমি তো অফারটা দেবে Shyam ji motors তরফ থেকে, আমি কি দেবো?
যখন দাদা বলে দিয়েছে, যখন বললাম অফার, যা অফার দেবো মার্কেটে কেউ দিতে পারবে না।
হুম, আচ্ছা,
কত? ষোলো হাজার টাকা দিতে হবে, পঁচিশ হাজার মাত্র।
মাত্র মাত্র সিক্সটিন থাউজেন্ড, ষোলো হাজার।
হ্যাঁ,
বন্ধুদের গাড়িটাকে দেখিয়ে দাও ভালো করে, সিক্সটিন থাউজেন্ডে এত সুন্দর একখানা ফ্রেজার মডেল আপনারা পেয়ে যাচ্ছেন। দাদা গাড়ি ইঞ্জিন কন্ডিশন কি রয়েছে?
তিন মাসের গ্যারান্টি।
তিন মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, পেপারস
হ্যাঁ, নাম ট্রান্সফার করে যদি বলে।
নাম ট্রান্সফার করিয়ে দেবেন, সেলফ রেডি, সেলফ রেডি।
পার্টির গাড়ি আছে এটা আমাদের, এটা সেলফ সেলফ রেডি আছে, ঠিক আছে।
আচ্ছা,
নতুন ব্যাটারি সেলফ রেডি না হলে ব্যাটারি লাগিয়ে দেবো, আর কি লাগে বলো।
এরপর তো আর কোনো কথাই হবে না। তো চলুন বন্ধুরা, মাত্র ষোলো হাজার টাকা আনুন, এত সুন্দর একখানা ফ্রেজার মডেল নিয়ে বাড়ি চলে যান, গাড়ি একদম ফ্রেশ। ওকে, আমরা নেক্সট মডেল এখন বন্ধুদের দেখাবো এফজেডএস।
ব্যাকের টায়ারের কন্ডিশন দেখে দাও।
হ্যাঁ, এই যে মডেলটার টায়ার কন্ডিশনটাকে বন্ধুদের দেখিয়ে দাও, ব্যাক সাইডের টায়ার কন্ডিশনটাকে দেখিয়ে দাও, ফ্রেজারের ফ্রেজারের ব্যাক সাইডের টায়ার কন্ডিশনটাকে দেখিয়ে দাও, একদম ব্র্যান্ড নিউ বললেই চলে, এত সুন্দর টায়ার কন্ডিশন রয়েছে। তো বুঝতে পারছেন, মাত্র ষোলো হাজার টাকা আনবেন, এত সুন্দর একখানা গাড়ি বাড়িতে নিয়ে চলে যাবেন। নেক্সট মডেল F Z S version two red কালারের মধ্যে রয়েছে।
হুম,
আজকের বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও দাদা, গাড়ির কন্ডিশন কি বলছে?
গাড়ি কন্ডিশন হেভি, ঠিক আছে। এটা আমাদের গোডাউনে ছিল, গোডাউনে এখনো কুড়ি থেকে পঁচিশ খানা গাড়ি,
আচ্ছা, পঁচিশ খানা গাড়ি রয়েছে, ওগুলো কি সার্ভিসিং এখনো হয়নি?
ঠিক আছে। এবার না না আজকে না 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 আমাদের ভিউয়ার যখন নিতে আসবে ওই সময় ফুল গাড়ি একটা সার্ভিস পাবে, ফুল একটা সার্ভিস করে দেবো।
ওয়াশিং পলিশিং হয়নি? আচ্ছা বলো এই গাড়িগুলো। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফুল সার্ভিস করিয়ে গাড়ি কমপ্লিট করিয়ে তারপরে ডেলিভারি হবে।
হ্যাঁ,
ওকে বন্ধুদের ক্লোজ দেখিয়ে দাও গাড়িটাকে, ক্লোজ দেখিয়ে দাও। গাড়ি একদম ফ্রেশ রয়েছে দাদা, self ready.
Self ready, এ ওয়ান, উনিশের মিডিলে গাড়ি, বিএস ফোর, নাম ট্রান্সফার করে দেবো।
Engine condition কি আছে? উনিশের মিডিলের বিএস ফোর। কাগজপত্র কি বিষয়ে? নাম ট্রান্সফার ইজিলি হয়ে যাবে।
হ্যাঁ,
বলে এবার দাম কি রাখছো আমাদের বন্ধুদের জন্য?
ফোরটি সিক্স মার্কেটে সেল রেট আছে, তুমি হ্যাঁ
ফর্টি সিক্স মার্কেটে চলছে, ফর্টি সিক্স ফোর্টি ফোর মার্কেটে চলছে।
দেখুন দাদা বলে দিয়েছে চল্লিশ ফিক্স প্রাইস।
চল্লিশ চল্লিশ ফর্টি বিএস
হ্যাঁ চল্লিশ, আর আর হাজার টাকা কম করে দাও, বাদ দাও, থার্টি নাইন।
থার্টি নাইন, চলো থার্টি এইট।
মার্কেটের রেট যদি আমরা দিই তাহলে আমাদের
বুঝতে পারছেন, কিছু থাকবে না, একদম চিপ রেটের মধ্যে দাদা গাড়িটা আপনাদেরকে প্রোভাইড করছে। তাহলে কি তত থার্টি নাইন দেবে?
থার্টি নাইনে দিয়ে দেবো, thirty nine,
Thirty nine paper genuine পেয়ে যাচ্ছে, নাম ট্রান্সফার ইজিলি হয়ে যাবে, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
নাম ট্রান্সফার হয়ে যাবে। ওটা আমাদের সবসময় অফার থাকে দাদা।
বিএস ফোর এর গাড়ি বন্ধুরা, হোম ডেলিভারি সম্পূর্ণ free. F Z S version two model নিয়ে চলে যাবেন থার্টি নাইন থাউজেন্ডে। আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে হন্ডারই একটা মডেল। দাদা কি মডেল আছে?
এটা আমাদের ব্যারাকপুর আরটিওর গাড়ি আছে, হুন্ডা অ্যাক্টিভা আছে, দু হাজার পনেরো মডেল বলতে পারো, ঠিক আছে।
অ্যাক্টিভা, ওকে, পনেরো সালের মডেল।
হ্যাঁ, এটা কত কি রাখা যাবে?
দাদা অ্যাক্টিভা যে মডেলটা আমাদের বন্ধুদের সামনে দেখাচ্ছি, এই মডেলটার ইঞ্জিন কন্ডিশন কি রয়েছে?
দেখুন ইঞ্জিন কন্ডিশন এ ওয়ান, ঠিক আছে, যে ভালো কন্ডিশন।
আচ্ছা ভালো কন্ডিশন রয়েছে, পেপারস পুরো ক্লিয়ার পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা তো এই যে মডেলটা আমরা দেখছি, এটা কি সেলফ রেডি মডেল?
সেলফ, দেখো স্কুটির মধ্যে সেলফ সবসময় আমাদের লাগে, ঠিক আছে, হবেই না, ঠিক আছে।
আচ্ছা সেলফ ছাড়া তো হবেই না। মাইলেজ কেমন আসতে পারে মডেলটার উপরে?
মাইলেজ দেখুন আমরা বাড়িয়ে কোনো জিনিস বাড়িয়ে বলি না, এর মধ্যে মাইলেজ চল্লিশ পাবেন, চল্লিশ থেকে বেশি পাবেন না, চল্লিশ,
আচ্ছা চল্লিশ। ওকে, তো এখন বলো এই অ্যাক্টিভা যে মডেলটা আমরা দেখছি আজকের জন্য কি দামের মধ্যে দাদা রাখতে চলেছো?
Twenty five
twenty five thousand, মাত্র পঁচিশ হাজার। দিতে হবে না?
মাত্র পঁচিশ দিতে হবে না, কুড়ি কুড়িও না, যখন বলে দিয়েছে আর কি করবো, লাস্টে চলো ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
না, তাও না দাদা, তাও না। ষোলো হাজার অ্যাক্টিভা চালাবে দাদা, কি বলছো?
হ্যাঁ দাদা,
তো জলের দামে, মানে যারা সাইকেল চালাবে ভাবছে তারা চলে আসবে নাকি?
এখন মার্কেটে দাদা আমরা যে রেটে দিচ্ছি তো ওর থেকে ডাবল রেটে মার্কেটে সেল হচ্ছে, ঠিক আছে।
অবশ্যই।
এবার আমাদের গাড়ি সবসময় থাকে না, আপনি বারবার অনলাইন আমাদের বুকিং করতে পারেন, আপনার যদি ইচ্ছা হয় ঠিক অনলাইন বুকিং করলে আমরা দুদিন গাড়ি রাখতে পারবো, দুই থেকে তিন দিন।
তাহলে মাত্র ষোলো হাজার টাকা আনবেন, অ্যাক্টিভা মডেল নিয়ে বাড়ি চলে যাবেন। দাদা আমরা নেক্সট মডেলে চলে আসবো, যেটা রয়েছে এখানে হিরো ইগনিটর মডেল। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন।
দু হাজার দু হাজার ষোলোর গাড়ি আছে, ঠিক আছে,
দু হাজার ষোলোর গাড়ি, মানে ইঞ্জিন তো খুব ভালো।
এ ওয়ান কন্ডিশন, ঠিক আছে, দুটো টায়ার কন্ডিশন নতুন, ঠিক আছে, দু হাজার ষোলোর মডেল আছে।
আচ্ছা টায়ার কন্ডিশনটাকেও দেখে নিন, খুব ভালো। ষোলো সালের মডেল, ওকে।
হ্যাঁ,
ডিটেলস, ষোলো সালের গাড়ি কি দামের মধ্যে আজকে রাখতে চলেছো?
এটা তিরিশ হাজার টাকা।
ষোলো সালের মডেল দাদা তিরিশ হাজার টাকা।
হুম,
গাড়ি কিনলে হোম ডেলিভারি ফ্রি, তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
তিরিশ দাদা দিতে হবে না।
তিরিশ দিতে হবে না,
অনলাইনে বুকিং করলে ইগনিটর কি দামের মধ্যে আসবে বলো? ডিসকাউন্ট তো দিতেই হবে।
ডিসকাউন্ট দিতে হবে। Last twenty six, twenty six, ষোলোর মডেল।
Last twenty six. Okay দেখে নিন বন্ধুরা টোয়েন্টি সিক্স দাদা টোয়েন্টি ফাইভ।
হুম, দাদা বলে দিয়েছে টোয়েন্টি ফাইভ প্রাইস, ঠিক আছে।
চলুন বন্ধুরা ইগনিটর দেখে নিন বন্ধুরা টোয়েন্টি ফাইভ fixed, brand new brand new দেখে নিন
টায়ারের কন্ডিশন দেখেন, দেখুন আমাদের এখানে কোনো গাড়ি service হলো না, ঠিক আছে। আমাদের এখানে কোনো গাড়ি যখন আমাদের ভিউয়ার্স নিতে আসবে তো আমরা গাড়ি সার্ভিস করে রাখবো, ঠিক আছে।
টোয়েন্টি ফাইভ এ ফাইনাল.
হ্যাঁ final.
Okay next Passion Pro.
হুম, দু হাজার কুড়ির মডেল আছে, ঠিক আছে।
Okay ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করবো। দু হাজার কুড়ি সালের।
হুম,
ওকে দেখে নিন বন্ধুরা দু হাজার কুড়ি সালের সামনে ডিজো পেয়ে যাচ্ছেন। টায়ার কন্ডিশনটাকে দেখে নিন, দুটোই টায়ার নতুন রয়েছে।
দুটোই টায়ার নতুন টায়ার। হুম, হ্যাঁ,
ওকে কালারটাকে দেখে নিন,
গাড়ি এখনো ওয়াশ করা হলো না, গাড়ি এখন একটা সার্ভিস বাকি আছে, একটা সার্ভিস করাবো, ঠিক আছে। দু হাজার কুড়ির মডেল আছে।
কুড়ি সালের মডেল।
আমাদের ভিউয়ার্স জন্য কি দাম হবে? কুড়ির মডেল, হ্যাঁ কি দাম, কি দাম হবে?
কি দামের মধ্যে রাখবেন? কুড়ি সালের বিএস ফোর কি দামের মধ্যে? চমকানো দাম দিয়ে দাও। শ্যামজি মোটরসের ধামাকা
মার্কেটে কুড়ি মডেল মাইলেজ গাড়ি কত দামে সেল হচ্ছে?
কত চলছে?
কত?
কত তুমি বলো?
চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ, আর একটু কমে চলছে, হালকা কমে,
তাহলে কত বলো, কত দেবো? মার্কেট থেকে খুব জোর হলে পাঁচ ছ হাজার টাকা কমে দেবো।
পাঁচ ছয় কমে দেবে।
হ্যাঁ,
বলো দেখি দাম বলো।
এক দাম লাগবে এটা ডেলিভারি অফার দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা।
কি বলো দাদা, কুড়ির মডেল পঁয়ত্রিশ ডেলিভারি ফ্রি দিয়ে, তেল হেলমেট, তেল হেলমেট দেবে না
হ্যাঁ, আমি ওটা বলতে হবে বারবার, ওটা অল টাইম অফার।
প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে? দাদা নাম ট্রান্সফার হয়ে যাবে তো?
এবার নাম ট্রান্সফার হয়ে যাবে, ঠিক আছে। নাম ট্রান্সফার আমাদের এখানে যা গাড়ি দেখেন সব গাড়িতে নাম ট্রান্সফার হয়ে যাবে, ঠিক আছে।
ওকে
আপনি এখানে এসে যদি অনেক মানে বেশি টাকা আমরা ডিসকাউন্ট দিতে পারবো না, অলরেডি আমরা অনেক ডিসকাউন্ট দিয়েই গাড়ি দাম রাখি, বেশি ডিসকাউন্ট দিলে হলে আমি কোনো অফার বাদ দিতে পারবো।
তাহলে দাদা সরাসরি কুড়ির model thirty five delivery free.
হ্যাঁ,
Okay next Splendor iSmart রয়েছে, দু হাজার সতেরোর লাস্টের গাড়ি।
দু হাজার সতেরো লাস্টে গাড়ি আছে, গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে আছে।
ওকে
এই গাড়ি আমার সেল হয়ে গেছে। এই ভিডিওর মধ্যে আমি বত্রিশ হাজার টাকা এই গাড়ি দাম রেখেছিলাম।
বত্রিশ হাজার টাকা দাম রাখা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার এই পাশের দাদা দাদা নিয়ে এসেছেন, উনি এই এখন ডেলিভারি নিয়ে, ঠিক আছে।
তো যেহেতু ডেলিভারি হবে তো দাদার সঙ্গে একটু কথা বলা যাক।
অবশ্যই।
দাদা আপনি সামনে আসুন।
হ্যাঁ,
দাদা আপনি কোথা থেকে এসেছেন?
আমি এইচবি টাউন থেকে এসেছি, SodePur এইচবি টাউন, আমাদের এই সামনেই এইচবি টাউন।
ওকে আপনার নামটা আমাদের বন্ধুদের একবার জানিয়ে দেবেন।
আমার নাম অরিন্দম চ্যাটার্জি।
তো এখানে যে গাড়িটা আপনি পারচেজ করলেন, এটা কি অনলাইনের মাধ্যমে অ্যাডভার্টাইজমেন্ট দেখেছিলেন?
আমি অনলাইনে দেখেছিলাম, তারপরে এসেছি এখানে, ডাইরেক্ট ওর সাথে কথা বলেছি। ওর ব্যবহার অত্যন্ত ভালো, খুব সুন্দর ওর বিহেভিয়ার এবং আপ্যায়নও খুব সুন্দর।
আচ্ছা
ওর কাজকর্ম পুরো পরিষ্কার আছে, আমাদের যা দেখিয়ে দিয়েছে, কাগজপত্র ওকে, এবং সাথে সাথে কাগজ ডেলিভারি করার একটা টেন্ডেন্সি ওর আছে, যেটা আমার ভালো লেগেছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা
হ্যাঁ, এবং ওর গাড়ির কন্ডিশনও খুব ভালো আছে, আমরা চালিয়ে দেখে নিয়েছি।
ওকে দাদা, তো মোটামুটি দাম যে বলা হয়েছিল অনলাইনে সেই দাম কি কমিয়ে দিয়েছে নাকি সেম টু সেম নিয়েছে?
না, অনেকটাই ও কমিয়েছে টাকা।
দাম লাস্ট দাম বলার পরে অনলাইনে যা দাম ছিল তার থেকে অনেকটা ডিসকাউন্ট দিয়ে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা করেছে।
ওকে দাদা, thank you. আর আপনার কোনো বন্ধু বান্ধব যদি রিলেটিভ গাড়ি কিনতে চায় সেকেন্ড হ্যান্ড, তো এখানে প্রোভাইড করবেন যে শ্যামজি মোটরসে অবশ্যই আসার জন্য।
অবশ্যই অবশ্যই অবশ্যই, এটা বলতে হবে না। নিশ্চয়ই নিশ্চয়ই
ওকে দাদা, thank you, ভালো থাকবেন।
নিশ্চয়ই। Thank you, thank you ভাই।
ওকে, তো সুরাজ দা, তো এই মডেলটা লাস্ট তাহলে মোটামুটি দামটা যা দিয়েছো খুব ভালো দামে বিক্রি করেছো এবং গাড়িটাও খুব ভালো দেখছি, thank you এত সুন্দর সুন্দর অফার আমাদের বন্ধুদের প্রোভাইড করার জন্য।
হ্যাঁ,
আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে ডিসকভার
ইয়ে ডিসকভার আছে, ঠিক আছে, হান্ড্রেড সিসির গাড়ি আছে, দু হাজার দশের মডেল CC.
C, ওকে hundred C C,
হ্যাঁ ঠিক আছে, গাড়ি হেভি, গাড়ি হেভি সুন্দর। এইটা মানে ব্যাটারি দেড় মাসের ব্যাটারি আছে, ব্যাটারি কার্ড পেয়ে যাবেন।
দেড় মাস ব্যাটারি, মানে একদম নতুন।
হ্যাঁ নতুন
ওকে, দেখে নিন বন্ধুরা, একদম ব্র্যান্ড নিউ আপনারা ব্যাটারি পেয়ে যাচ্ছেন, ব্যাটারি কার্ডও রয়েছে, ওয়ারেন্টি সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। দাদা ডিটেলস কি দামের মধ্যে রাখবে?
দশের মডেল আমাদের ভিউয়ার্সের জন্য এক দাম লাগবে এটা ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ, কি দাম আসছে দাদা? কত?
মার্কেটে কুড়ি হাজার টাকা সেল রেট আছে, আমাদের এখানে চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ষোলো হাজার টাকা লাগবে, মাত্র ষোলো,
মাত্র ষোলো। নতুন ব্যাটারি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা। দেখে নিন বন্ধুরা, নতুন ব্যাটারি, তেল, হেলমেট প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা ফ্রিতে পেয়ে যাচ্ছেন, বুঝতে পারছেন?
মাত্র ষোলো।
মাত্র ষোলো হাজার টাকা আনবেন আর এই ডিসকভার মডেলটা নিয়ে চলে যাবেন। প্রচুর গাড়ি রয়েছে, আপনাদের দেখাবো আস্তে আস্তে, গাড়িগুলোকে দেখতে থাকুন। তো দাদা প্রথম যে মডেলটা আমরা দেখছি এখানে রয়েছে Fascino, blue colour, matte blue. কোন সালের দাদা?
দু হাজার কুড়ির মডেল আছে,
দু হাজার কুড়ি সালের মডেল।
ঠিক আছে, গাড়ি এখনো সার্ভিস হলো না, ঠিক আছে, গাড়ি একটা সার্ভিস করে দেবো, ভালো করে ওয়াশ ওয়াশ করে।
আচ্ছা, B S four model.
হ্যাঁ বিএস ফোর, ঠিক আছে, গাড়ি ভালো করে সার্ভিস করে, ঠিক আছে, একটা সিট কভার চেঞ্জ করে দেবো, ঠিক আছে,
ওকে, আচ্ছা, সিট কভার তো ঠিকই আছে, এটা তাও চেঞ্জ করবে নাকি?
তাও করে দেবো আমাদের ভিউয়ার্সের জন্যে।
আচ্ছা বলো কি দামের মধ্যে রাখছো?
এটা দাম রেখেছি forty eight, forty eight দিতে হবে না,
forty eight দিতে হবে না দাদা, না।
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ তাও না,
পঁয়তাল্লিশও দিতে হবে না, ফোরটি থ্রি, ফোরটি টু, চল্লিশে ফাইনাল করে দাও।
না তাও না, তাও না। চলো চল্লিশ, ফর্টি। দেখে নিন বন্ধুরা, ফর্টিতে কুড়ি সালের মডেল, বুঝতে পারছেন বন্ধুরা, ফ্যাসিনো কুড়ি সালের মডেল আপনারা সরাসরি চল্লিশ হাজার পেয়ে যাচ্ছেন।
কুড়ির মডেল চল্লিশে।
হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ইজিলি নাম ট্রান্সফার হয়ে যাবে এবং তেল হেলমেট সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন ফ্রি। স্প্লেন্ডার প্লাস দাদা কি কন্ডিশন?
দেখুন এটা দু, দেখুন এই যে ট্যাঙ্কি আমি আগে বলে দিচ্ছি, ট্যাঙ্কি আমি নতুন চেঞ্জ করে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ট্যাঙ্কিটা বেঁকে আছে,
এটা আমাদের এই যে দেখুন, এটা আইডিএফসির ব্যাংকের গাড়ি ছিল, হ্যাঁ ওইখানে দেখুন নাম্বার ফাম্বার সব দেওয়া আছে, কোনো চাপ নেই, ঠিক আছে।
আইডিএফসি ব্যাংকের গাড়ি ছিল। আচ্ছা
ব্যাংকের গাড়িগুলো ট্যাঙ্কি চেঞ্জ, এটা ট্যাঙ্কি চেঞ্জ করে দেবো, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
গাড়ি আছে দু হাজার চব্বিশের ম্যানুফ্যাকচার আছে,
দু হাজার চব্বিশে, তার মানে কারেন্ট মডেল,
কারেন্ট মডেল, কিন্তু রেজিস্ট্রেশন হবে পঁচিশ, যে নেবে ফার্স্ট ওনার।
যে নেবে তার নামে ফার্স্ট অনার, মানে সেই ফার্স্ট রেজিস্ট্রেশন হবে।
হ্যাঁ হুম,
তো বুঝতে পারছেন বন্ধুরা, দেখে নিন স্প্লেন্ডার প্লাস যে আপনারা গাড়িটা নেবেন ফার্স্ট রেজিস্ট্রেশন হবে সেই ব্যক্তির নামের উপরে, মানে আপনি ফার্স্ট ওনার হবেন। তো দাদা এত সুন্দর একখানা গাড়ি কি দামের মধ্যে রাখতে চলেছো?
হুম দেখো, এটা আমাদের ভিউয়ার্সের জন্য নাম ট্রান্সফার, এর মধ্যে নাম ট্রান্সফার অফার আছে, ঠিক আছে।
আচ্ছা,
অফার দিয়ে এক দাম লাগবে sixty five.
Sixty five, দু হাজার চব্বিশ সালের মডেল,
চব্বিশে ম্যানুফ্যাকচার হয়েছিল, রেজিস্ট্রেশন হবে দু হাজার পঁচিশে।
ম্যানুফ্যাকচার, পঁচিশে রেজিস্ট্রেশন হবে।
হ্যাঁ, আর যে নেবে ওই ফার্স্ট ওনার।
ওকে, সরাসরি ফার্স্ট ওনার, সরাসরি দাম কত আসছে?
Sixty five.
Sixty five.
হুম
ওকে দাদা, আমরা নেক্সট মডেলে চলে আসবো। রয়েছে Apache R T R one sixty matte blue কালারের সাথে, ডবল ডিস এবং সিঙ্গেল এবিএস এর সাথে। দেখে নিন বন্ধুরা, ডবল ডিস এবং সিঙ্গেল এবিএস এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। দাদা Apache R T R one sixty double disc single A B S B S six কোন সালে?
দু হাজার একুশের গাড়ি আছে, একুশের গাড়ি, ঠিক আছে,
একুশের গাড়ি। আনুমানিক কত গাড়ি রান করানো হয়েছে?
তেইশ হাজার।
তেইশ হাজার গাড়ি রান করানো হয়েছে। তো তেইশ হাজার মানে খুব বেশি গাড়িও চালানো হয়নি।
না,
কি দামের মধ্যে আজকে রাখছো?
এটা আমাদের ভিউয়ার্সের জন্যে। মার্কেটে তো সত্তর আশি হাজার টাকা সেল হচ্ছে দেখছি এখন, যা মার্কেট এখন যা মার্কেটে হিসাব দেখছি, মানে কি বলবো, মাথা ঘুরে যাচ্ছে।
সেটা তো মার্কেটে চলছে, মাথা ঘুরে যাবে।
হ্যাঁ,
কিন্তু শ্যামজি মোটরসের তরফ থেকে অফারটা কি আজকে রাখা হচ্ছে?
মার্কেট থেকে তো আমাদের সবসময় বড় গাড়িতে দশ কুড়ি হাজার টাকা দম কম থাকে, ঠিক আছে।
কমই থাকে, আর আজকেরও সেটা থাকছে,
হ্যাঁ, তাহলে এটা ষাট হাজার টাকা দিয়ে দিও,
তাও দিতে লাগবে না, না
তাও দিতে লাগবে না। ফিফটি ফাইভ,
ফিফটি ফাইভ না, না
পঞ্চাশ, চলো forty eight fix।
Forty eight B S six এর মডেল বন্ধুরা, বিশ্বাস হচ্ছে দেখে নিন,
আঠেরোর গাড়ি মার্কেটে ফোর্টি এইটে সেল হচ্ছে,
ডবল ডিস এবং সিঙ্গেল এবিএস এর সাথে ফর্টি এইট, একুশ সালের মডেল, মানে অবিশ্বাস্যকর দাম, অবিশ্বাস্যকর দাম। এবং ফাইন্যান্স এখানে ব্যবস্থা চলছে, পরবর্তীকালে ফাইন্যান্স হয়ে যাবে। এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে তেল, হেলমেট আর ডেলিভারি তো সম্পূর্ণ ফ্রি।
ওটা ফ্রি।
ওকে দাদা, আমরা নেক্সট মডেলে চলে আসবো।
হুম
রয়েছে Royal Enfield Thunderbird three fifty model. দাদা ইঞ্জিন কন্ডিশন কি আছে?
দেখুন, এটা আমাদের ইয়ামা হলো, Bullet হলো, অনেক মানে সব গাড়ি ভালো, কোনো গাড়ি খারাপ না, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু এই গাড়ির মধ্যে এক টাকাও কাজ না। এই যে এই যে দেখুন, এইটা আমি চেঞ্জ করে দেবো, এই মিটার পুরো সেটটাই চেঞ্জ করে দিচ্ছি যদি আমাদের ভিউয়ার্স নিতে আসে, ঠিক আছে।
তাই নাকি? আচ্ছা,
এটা পুরো চেঞ্জ করে দেবো। গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা
মাইলেজ মানে ইঞ্জিন এত সুন্দর কি মাইলেজ এখন অনেক ভালো পাওয়া যাচ্ছে এই গাড়ির মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, কত আসছে মাইলেজ?
মাইলেজ এইটা পঁয়ত্রিশ। হুম হুম
পঁয়ত্রিশ, তার মানে ভালো পাওয়া যাচ্ছে। তো বলো কি দামের মধ্যে আজকে রাখতে চলেছো আর কোন সালের?
দেখো মার্কেটে তো দাদা মার্কেট রেট বারবার কি বলবো, মার্কেটে ফিফটি ফাইভের সেল রেট আছে, ফিফটি ফাইভ খুব কম হলে ফিফটি ফাইভ। আমাদের ভিউয়ার্সের জন্যে পঞ্চাশ।
তাও দিতে হবে না
তাও Bullet ওই দামে না নিলে তাহলে কি হবে?
দাদা, এটা শ্যামজি মোটর, সেটা অন্য শোরুম নয়।
যখন দাদা বলে দিয়েছে, ঠিক আছে, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা Bullet নিয়ে যান।
এই তো কথা। দেখে নিন বন্ধুরা, ফর্টি ফাইভে আপনারা Thunderbird থ্রি ফিফটি, এত সুন্দর একখানা মডেল,
নাম্বার শো করে দাও, তেরো লাস্টের মডেল, নাম ট্রান্সফার অ্যাভেলেবেল।
নাম ট্রান্সফার অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে বন্ধুরা। দেখে নিন এত সুন্দর একখানা মডেল নিয়ে যাচ্ছেন ফর্টি ফাইভ থাউজেন্ড হয়েছে, আগে বলেছিলাম গাড়ি মানে কিলো ওজনে বিক্রি করলে ওই দাম চলে আসবে,
কিন্তু আসার পর বারবার একটা জিনিস বলছি, আসার পর আপনি যদি ভাববেন কি তিন হাজার চার হাজার টাকা কমে, তাহলে ওইটা আমি পারবো না। এই মডেল দেখুন অলরেডি আমরা অনেক কম দামেই দিচ্ছি।
একদম চিপ রেটে রাখা হচ্ছে। ওকে দাদা, আমরা নেক্সট মডেলে চলে আসবো। রয়েছে এখানে Pulsar one fifty model, black এবং রেড,
এটা আমাদের বারাসাত নাম্বার গাড়ি আছে, ঠিক আছে, দু হাজার পনেরোর গাড়ি আছে, গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে।
দু হাজার পনেরো সালের গাড়ির কন্ডিশন কি হেভি রয়েছে?
হুম হ্যাঁ হেভি।
ওকে,
তাহলে এটা মার্কেটে মার্কেট তিরিশ হাজার টাকা,
তিরিশ দিতে হবে না দাদা?
তিরিশ দিতে হবে না, twenty eight,
না, twenty eight হচ্ছে না,
twenty six, চলো টোয়েন্টি ফোরে ফাইনাল, চব্বিশ,
twenty six ডাউন করো, টোয়েন্টি ফোর, চব্বিশ। কোন সালের দাদা?
দু হাজার পনেরোর গাড়ি,
পনেরোর গাড়ি বন্ধুরা। ইঞ্জিন দাদা বলছে খুব ভালো রয়েছে, গাড়ির বডি কন্ডিশনও খুব ভালো, আউটসাইড আপনারা দেখেই বুঝতে পারছেন আউটলুক। মাত্র চব্বিশ, মাত্র চব্বিশ হাজার টাকায় বন্ধুরা পেয়ে যাচ্ছেন, বুঝতে পারছেন এত সুন্দর একখানা গাড়ি দাদা চব্বিশ হাজার টাকায়।
মাত্র চব্বিশ।
আর কি কি পাচ্ছে সাথে?
তো অফার তো সবসময়, ডেলিভারি তো অল টাইম আমাদের ফ্রি থাকে।
ফ্রি, তেল হেলমেট তো পাবেই
হ্যাঁ হ্যাঁ। আর দেখুন, আর তেলের মানে এটা নাকি আপনি এসে বললেন দাদা তেল ফুল ট্যাঙ্কি, আমাদের যা হবে দুশো তিনশো চারশো টাকা যা আমাদের ইচ্ছা হলে আমি আপনাকে তেল দিয়ে দেবো পরিমাণ মতো।
পরিমাণ মতো। ওকে দাদা, আমরা এখন নেক্সট মডেল বন্ধুদের দেখাবো।
হুম
রয়েছে রেজেটার, এখানে ডিও রয়েছে, এখানে রয়েছে ম্যাস্ট্রোএজ রয়েছে, ফ্যাসিনো রয়েছে।
হুম
তো প্রথম মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি দাদা, রেজেটার মডেল, রেড এবং হোয়াইটের কম্বিনেশন রয়েছে বন্ধুরা, দেখে নিন। ওকে দাদা, গাড়ি তো মনে হয় খুব বেশি দিন গাড়ির বয়স নয়।
ওইটাই তো হলো ব্যাপার। দেখুন আমাদের ওখানে এখানে ম্যাক্সিমাম আমাদের পার্টির গাড়ি পাবেন, ব্যাংকেরও টানা গাড়ি, আমাদের দুটোই গাড়ি থাকে, ঠিক আছে।
ওকে,
এটা দু হাজার সতেরোর গাড়ি আছে, সতেরো সালে গাড়ি আছে, গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে, ঠিক আছে।
সতেরো সালের। ওকে,
এখনো মানে গাড়িতে একটা কাপড় মেরে দিলে এই যে দেখুন চাকাচা,
বুঝতে পারছেন বন্ধুরা, দেখে নিন গাড়ির কালার একদম সেই লেভেলের রয়েছে।
ঠিক আছে। গাড়ির মধ্যে শুধু একটা কাজ আছে, এই যে আমাদের ভিউয়ার্সকে দেখিয়ে দিন, এই যে লাইটের কাজ, এটা লাইট আমি লাগিয়ে দেবো, ওটা কমপ্লিট করে দেবো।
ওটা তুমি কমপ্লিট করে দিচ্ছ। ওকে, বলো কি দামের মধ্যে রাখতে চলেছো?
হুম এটা কি দামে রাখা যাবে? চল্লিশ হাজার টাকা।
চল্লিশ।
হুম
রেজেটার মডেল কোন সালের বললেন?
দাদা মার্কেটে চল্লিশ, চল্লিশ তো রাখতে দাও,
সেটা তো মার্কেটের দাম।
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ, তাও না, তাও না, তাও না,
তাও না, তাও না। তখন দাদা বলেছে বাদ দাও, পঁয়ত্রিশশো রাখতে হবে না, তেত্রিশ ফিক্স প্রাইস।
তেত্রিশের রেজেটার কোন সালের আরেকবার জানিয়ে দাও।
দু হাজার সতেরোর গাড়ি,
সতেরো সালের গাড়ি বন্ধুরা, তেত্রিশ দেবেন, এত সুন্দর একখানা ফ্রেশ মডেল রেজেটার নিয়ে চলে যাবেন। নাম্বারটাকেও দেখে নিন। সরাসরি কোথায় আসতে হচ্ছে দাদা?
Shyam ji motors.
Shyamji motors, Sodepur.
হ্যাঁ হ্যাঁ দাদা,
ওকে, ডিসপ্লের মধ্যে নাম্বারে সরাসরি কল করুন, শোরুমে ভিজিট করুন। তো নেক্সট মডেল যেটা রয়েছে এখানে হন্ডা ডিও, কালার তো সেই লেভেলের দাদা,
কালার, গাড়ির মধ্যে এক টাকাও কাম না, নতুন ব্যাটারি পাবেন, ব্যাটারি খুব জোর হয়েছে, এক মাস হয়েছে, ঠিক আছে।
দাদা টায়ার কন্ডিশনও খুব ভালো।
হ্যাঁ, টায়ার কন্ডিশন হেভি সুন্দর, ঠিক আছে।
ওকে
এই গাড়ি গাড়ির মধ্যে এক টাকাও খরচা না, আমাদের ভিউয়ার্সের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা, আঠেরো মডেল, পঁয়তাল্লিশ।
ওকে হ্যাঁ পঁয়তাল্লিশ, আঠেরো সালের বিএস ফোর পঁয়তাল্লিশ।
হ্যাঁ হুম
দাদা অনলাইনে বুকিং করলে এক্সট্রা ফেসিলিটি যেটা ডিসকাউন্টটা দিয়ে দাও।
দেখুন আপনি যদি অনলাইনে দেখুন আমাদের ম্যাক্সিমাম গাড়ি বেরিয়ে যায়, ঠিক আছে, তাহলে অনেক কাস্টমার ফোন করে বলে দাদা আপনি তো মিথ্যে কথা বলেন, এরকম অফার কেউ দিতে পারেন, আপনি কি করে দেন?
হুম আচ্ছা,
তাহলে যদি আপনি অনলাইনে বুকিং করে, ঠিক আছে, আসুন, আপনি গাড়ি পেয়ে যাবেন। আর না হলে আপনি যেদিন ভিডিও আপলোড হবে ভিডিও দেখুন, ওর কালকে হলে আসলে গাড়ি অ্যাভেলেবেল থাকে, পেয়ে যাবে। অলরেডি আমরা অনেক কম দামেই গাড়ি রাখি, আর বেশি দামেরও গাড়ি আমাদের সবসময় মানে একটা কোশিশ থাকে কি আমরা কম দামেই গাড়ি তুলি, আমাদের তাকে ভিউয়ার্সকে দিতে পারবো।
যার জন্য খুব তাড়াতাড়ি গাড়ি সেল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা আঠেরো মডেল আছে, পঁয়তাল্লিশ বললাম, ঠিক আছে।
ওকে হ্যাঁ
দাদার জন্যে একদম লাগবে আটত্রিশ হাজার টাকা, Thirty eight.
thirty eight thousand. Okay দেখে নিন বন্ধুরা, থার্টি এইটে একদম ফ্রেশ মডেল, যেটা ভিডিওর মধ্যে আপনারা দেখেই বুঝতেই পারছেন। থার্টি এইট থাউজেন্ড দেবেন, একদম ফ্রেশ মডেল নিয়ে বাড়ি চলে যাবেন। ম্যাস্ট্রো এজ রয়েছে, দেখে নিন,
এটা ব্যারাকপুর আটটির গাড়ি আছে, ঠিক আছে।
ব্যারাকপুর আরটিও। ওকে
এটা আমাদের মানে পাশের লোকেরই গাড়ি, কোনো চাপ নেই, ঠিক আছে।
আচ্ছা ওকে
এই আঠেরো গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা।
আঠেরো সালের বিএস ফোর ম্যাস্ট্রো এজ পঁয়ত্রিশ, শ্যামজি মোটরসে আরো দাম কম থাকে,
হ্যাঁ, আরও কম দাম, তেত্রিশ করে দাও।
তেত্রিশ, আর একটু কমালে ভালো হতো, বত্রিশ, thirty two, thirty two.
হুম, বত্রিশ, হুম, thirty two, থার্টি টু।
চলুন বন্ধুরা সরাসরি ম্যাস্ট্রো এজ দেখে নিন, গাড়িটাও ফ্রেশ একদম, থার্টি টু তে পেয়ে যাবে দাদা, ইজিলি নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে। কদিনের মধ্যে নাম ট্রান্সফার হবে দাদা?
দেখুন আমাদের আমরা এক সপ্তাহ সময় নিই, ঠিক আছে, এক সপ্তাহের মধ্যে আমরা নাম ট্রান্সফার করে দিই।
ওকে এক সপ্তাহ, ওয়ান উইকের মধ্যে নাম ট্রান্সফার কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, হুম,
ওকে নেক্সট আপনাদের দেখাবো রয়েছে ফ্যাসিনো, বিএস সিক্স না four?
BS six.
BS six এর ফ্যাসিনো দেখে নিন বন্ধুরা, বিএস সিক্স এর ফ্যাসিনো এবং গার্ডও ইনস্টল রয়েছে বিএস সিক্স এর ফ্যাসিনো। দাদা ডিটেলস কি রয়েছে?
তো গাড়ি হেভি সুন্দর কন্ডিশন আছে, অরিজিনাল কুড়ি হাজার গাড়ি চলেছে, ঠিক আছে।
আচ্ছা
ইঞ্জিনের গ্যারান্টি যদি বলেন ইঞ্জিন গ্যারান্টিও দিয়ে দেবো
কতদিন ইঞ্জিন গ্যারান্টি আসছে?
ছ মাসের। একুশের মডেল দাদা, এই একুশের মডেল কি গ্যারান্টি দিতে হবে?
একুশের বিএস সিক্স এর
আমার ইঞ্জিন সবসময় এ ওয়ান কন্ডিশনে থাকে।
এ ওয়ান থাকে।
হ্যাঁ ঠিক আছে, এটা এখন নতুন মডেল, যেটা কারেন্ট মডেল মার্কেটে, ওই মডেলই আছে, ঠিক আছে।
আচ্ছা ওই মডেলই আমি দেখানোর চেষ্টা করবো, ওনাদের দেখে নিন নতুন মডেল যেটা সেই মডেলটাই রয়েছে।
হুম,
সরাসরি কি দামের মধ্যে রাখতে চলেছো বিএস সিক্স এর একুশের মডেল?
ফিফটি ফাইভ
ফিফটি ফাইভ দিতে হবে না?
দিতে হবে না, পঞ্চাশ,
না, তাও না, তাও না,
তাও না, forty eight, forty eight, forty eight.
forty forty eight.
ফাইনাল ফর্টি এইট।
ফাইনাল দাদা। মার্কেটে
মার্কেটে এটা দাম যেমন মার্কেটে ঝড় উঠছে, আর তুমি এত দাম কমে দিতে পারছো কি করে দাদা?
মার্কেট মার্কেট মার্কেটে ফিফটি ফাইভের,
কি করে পসিবল? তুমি এত কমে দিতে পারো কি করে?
ওইটাই তো হলো ব্যাপার দাদা।
এটাই হলো যে Shyam ji motors সব সময়ের জন্য পারে।
দেখুন আমাদের আমাদের বেশি খাই খাই নাই, একটু খাবো। আমাদের ভাই যারা ভাই আছে বোন আছে উনি গাড়ি নিয়ে চালাক, দাদারা গাড়ি নিয়ে চালাক, এটাই আমাদের শখ, আর কিছু।
ওকে দাদা, এখানে যে মডেলগুলো আমরা দেখলাম, এছাড়াও গোডাউনে এখনো পর্যন্ত কি কি কালেকশন রয়েছে?
হুম দেখুন গোডাউনে এখন আর ওয়ান ফাইভ একটা আছে, ইয়ে কুড়ির মডেল, ভার্সন থ্রি আছে কুড়ির মডেল, ওটা দাম পড়ে যাবে আপনার সিক্সটি ফাইভ।
ওটার রেট কি আছে? আচ্ছা, সিক্সটি ফাইভ, কুড়ি সালের মডেল সিক্সটি ফাইভ।
ঠিক, হ্যাঁ কন্ডিশন এ ওয়ান কন্ডিশনে গাড়ি আছে, ঠিক আছে।
কন্ডিশন কি রয়েছে? এ ওয়ান কন্ডিশন।
ওইটা নাম ট্রান্সফারে লাগবে পাঁচ থেকে ছ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা
যা আছে ক্লিয়ারভাবে আপনাকে বলে দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
পাঁচ থেকে ছ হাজার টাকা লাগবে। আর ওইখানে এনএস পেয়ে যাবেন, ওইখানে এনএস মাইলেজেবল গাড়ি, স্প্লেন্ডার প্লাস অনেকগুলো এখন আমাদের স্টকে আছে।
আচ্ছা, সব থেকে কম দামের গাড়ি আছে? কম দামের কি আছে?
কম দামে যা গাড়ি ছিল ছ হাজার সাত হাজার টাকা দামেও গাড়ি আমরা দিয়েছি, এরকম না দাদা দেখেছে বিক্রি হয়ে গেছে তখন।
বিক্রি হয়ে গেছে? আচ্ছা, আগের আপডেটও বার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ তখন আছে ডিসকভার আছে ষোলো হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা,
যে ফেজার আছে মার্কেটে পঁচিশ হাজার টাকা সেল সেলিং প্রাইস আছে।
ও তো তোমার ডিলাররা নিয়ে চলে যাবে, গিয়ে তো আরো দশ হাজার টাকা এক্সট্রা দাম দিয়ে বার হয়ে যাবে।
হ্যাঁ ওই ওই গাড়ি আমরা কততে দিচ্ছি দাদা? ষোলো হাজার টাকা দিচ্ছি। তাহলে হ্যাঁ আমাদের ওরকম রেট নেই হাই লেভেল।
ষোলো। ওকে দাদা, তো আমাদের বন্ধুদের জানিয়ে দাও, এখানে গাড়ি পারচেস করতে আসলে সঙ্গে করে কি ডকুমেন্টস আনতে হবে?
হুম দেখেন আপনি সবসময় আসবেন, Aadhaar card, PAN card, voter I D card থাকলে তিনটে জেরক্স করে সবসময় নিয়ে আসতে হবে দাদা।
দোকান close and opening time,
সকাল দশটা থেকে রাত্রিবেলা নটা অবধি, Calling time same.
calling time. Okay, এখন বন্ধুদের আর একবার জানিয়ে দাও তোমার শোরুমে কিভাবে ভিজিট করবে।
হুম দেখুন আপনি যদি কলিং টাইম যেটা হলো, যদি আমি ফোন রিসিভ না করি, আর দেখুন আমি অনেক সময় তো কাজে বিজি থাকি, ফোন যদি রিসিভ না করি ওইটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন দাদা এরকম ব্যাপার, ঠিক আছে, আমি রিপ্লাই আপনাকে করে দেবো।
ওকে ওকে,
দ্বিতীয় কথা হলো আপনি যদি নামখানা কি আমাদের সন্তোষপুর হলো, জয়নগর, Mathurapur এইসব সাইড থেকে আসবেন, তাহলে আপনাকে শিয়ালদা আসতে হবে। শিয়ালদা এসে ওইখান থেকে একটা ট্রেন ধরে SodePur স্টেশন নামতে হবে, নেমে অটো ধরে বলবেন ঘোলা থানা যাবো, থানার পাশেই শোরুম আমাদের আছে, ঠিক আছে। আপনি যদি মধ্যমগ্রাম বা বনগাঁ হলো, বসিরহাট এসব সাইড থেকে আসেন, তাহলে আপনার মধ্যমগ্রাম স্টেশন নামতে হবে, নেমে অটো ধরে বলবেন ঘোলা থানা যাব। আমাদের এখানে আসতে দশ মিনিট সময় লাগবে স্টেশন থেকে।
তারপর তো ডিসপ্লের মধ্যে নাম্বার রয়েছে, সরাসরি কল করলে তুমি গাইড করে নিচ্ছ।
হ্যাঁ নাম্বার আছে। হুম
তো দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে। ততক্ষণ আমরা ভিডিও এখানে এন্ড করবো।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলমেট পরে গাড়ি চালাবেন। Thank you.